আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই তিরিশ শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। এই যে দেখতে পাচ্ছেন একদম চার পরচার জমি। জমিটা যদিও নিচু, আপনার নিচু জমি, কিন্তু একদম চার পরচার জমি, কাগজপত্র সব কিছুই একশো একশো কাগজ। আপনার চার পরচার জমি, একদম ওই পাশে যে সীমানা দেখতে পাচ্ছেন একদম ওই পাশে, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত টোটাল এখানে জমি হলো সাতান্ন শতাংশ। সাতান্ন শতাংশ থেকে আপনার এই যে কাছার সহ এইভাবে আসছে, টোটাল এখানে সাতান্ন থেকে আপনার তিরিশ শতাংশ বিক্রি হবে। চার পরচার জমি। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। কমলাপুর জমিটার অবস্থান, চার পরচার জমি। আপনি চাইলে নিয়ে জমি কিনে নিয়ে কিছু মাটি ফালাইলে আপনি এখানে ফার্ম টার্ম করতে পারবেন বা ভবিষ্যতে বাড়িঘরও করতে পারবেন। আপনার সামনে যে যত জমি আছে ওগুলো সবই বেচা কিনা হয়ে গেছে। টোটাল এখানে তিরিশ শতাংশ জমি বাকি আছে। জমিতে যাওয়ার জন্য আপনি যে মাঝখান দিয়ে বরাবর এভাবে রাস্তা রাখা আছে, দশ ফিটের রাস্তা। জমিটার মূল্য প্রতি শতাংশ এক লক্ষ আশি হাজার। আবারও বলি, জমিটার মূল্য প্রতি শতাংশ এক লক্ষ আশি হাজার। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।